আজকের ওয়েদারটা দেখো, দেখে মনে হচ্ছে পুরো ঝড় উঠে গেছে। তো সমানে তো 2-3 দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে। একদম মন মেজাজ ভালো নেই, কারণ বৃষ্টি হলে না রাস্তাঘাট পুরো কাদা হয়ে যায়, একটুও ভালো লাগে না কোথাও বেরোতে, তখন মনে হয় ঘরেই বসে থাকি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল কেমন অন্ধকার হয়ে আসছে আর কেমন ঝড় উঠেছে। তো দেখে মনে হচ্ছে এক্ষুনি ঝড় উঠে আসবে। তো এরকম ওয়েদার আমার একদমই পছন্দ হয় না, আবার খুব বেশি রোদও ভালো লাগে না। তো এদিকে দেখো সেই ভোরবেলা উঠে এই বৃষ্টির মধ্যে আমার হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি সবাই গেছে মাঠে পটল তুলতে। তো মাঠের পটলগুলো বেশ তোলার মতো হয়ে গেছিল, তো এই তিনজন মিলে ভিজতে ভিজতে পটলগুলো তুলে নিয়ে এসছে। আর বাড়ির সামনে যে লাউ চাষ করেছিল সেখান দিয়ে বেশ কটা লাউ হয়েছে। তো সেই লাউগুলো যদি বিক্রি না করা হয়, লাউগুলো তো পেকে যাবে, তাহলে বিক্রিও হবে না, আর পাকা লাউ তো খাওয়াও যাবে না। ওই জন্য বেশ 20-25টা মতো লাউ কেটে দিয়েছে। আর পটল নিয়ে এখন আমার হাজবেন্ড যাচ্ছে বগুলা মার্কেটে। তো তিনটে ব্যাডিং হয়েছে আর রেনকোট পরে চলে যাচ্ছে বিক্রি করতে, কারণ সকালবেলাটা ভালো সবজির দাম দেয়, তো সেই জন্য ও যাচ্ছে। এই 2-3 দিনও ছুটি আছে, আর যেদিনও ছুটি থাকে সেদিনও বাড়ি টুকটাক কাজগুলো সামলিয়ে নেয়। আমার স্নান করা হয়ে গেছে, আর এখন আমি তিলক ধারণ করে ঠাকুরের মালা গাচ্ছি। কেন বলো তো? আজকে হচ্ছে একাদশী, আর আজকের একাদশীটার নাম হচ্ছে পার্শ্ব একাদশী। তোমাদের একটা কথা বলি, অনেকে হয়তো জানো আবার অনেকে জানো না, যে আগের শয়ন একাদশী গেল, সেই শয়ন একাদশী থেকে ভগবান নারায়ণ 4 মাসের জন্য শয়নে যায়। তো এই পার্শ্ব একাদশী থেকে পাশ ফিরে শোয়, যার জন্য এটার নাম হচ্ছে পার্শ্ব একাদশী। আর উত্থান একাদশী থেকে ভগবান নিদ্রা থেকে উঠে যায়। তো এই 4 মাস অনেকে চাতুর্মাস্য ব্রত করে, আমি আর করি না, আমি তো এখন নিরামিষই খাচ্ছি। তো এই 4 মাসে এক একটা জিনিস খাওয়া নিষেধ আছে, তো অনেকে পালন করে অনেকে করে না। তো যেহেতু আজকে একাদশী, সকালবেলা উঠে ঘর টর মুছে স্নান করে তিলক টিলক ধারণ করে ফুলের মালা টালা সবকিছু গাঁথা হয়ে গেছে। আর এখন আমি দুধ, তারপরে দইটা আনা হয়নি, কারণ হাজব্যান্ড দইটা নিয়ে আসেনি, দোকানে ছিল না বললো। তো না হলে আমি যেদিন দই থাকে সেদিন দুধ, দই, ঘি, মধু সমস্ত কিছু দিয়ে রাধা কৃষ্ণকে অভিষেক করাই। তো আজকে দুধ ছাড়াই করি, মানে দুধ না দই ছাড়াই করিয়েছি। পাশের একটা দিদির কাছ থেকে দুধ নিয়ে এসেছিলাম, আর ঘি, মধু, অর্ঘ্য, গোলাপ জল, গঙ্গা জল এগুলো তো আমার বাড়িতেই থাকে, তো সেগুলো দিয়ে অভিষেক করিয়ে নিয়েছি। আর লাড্ডু আর লেবু প্রসাদ দিয়ে দিয়েছি। তো আমার ঠাকুরকেও দর্শন করিয়ে দিয়েছি তোমাদেরকে। আর এদিকে দেখো আমার বাবুর সকাল সকাল খিদে পেয়ে গেছে, যার জন্য ভাত রান্না করার আগে ওর ঠাকুমা ওকে 2 প্যাকেট ম্যাগি বানিয়ে দিয়েছে। আর বাড়ির সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকের দিনে আমি তো কিছু খাবো না, আমি একাদশীর দিনে ফল আর জল খেয়ে থাকি। যদিও আজকের দিনে অনেক কিছুই খাওয়া যায়, যেমন পঞ্চ রবিশস্য জাতীয় খাবার বাদ দিয়ে সবকিছু খাওয়া যায়।
সাবুর খিচুড়ি বা সাবুর পোলাও, তারপরে আলু বাদামের সবজি, কাঁচকলা পেঁপে আলুর সবজি, পানি ফলের আটার হালুয়া, লুচি এগুলো বানিয়ে খাওয়া যায়। তো আমি ওসব কিছুই খাই না, সারা বছর তো খেয়েই থাকি, মাসে দুটো দিন যদি না খেয়ে থাকি তাহলে কিসে ক্ষতি হবে বলো? বরং ভালোই হবে। তো তোমরা যারা একাদশী করো তারা তো খুবই ভালো কাজ করছো, আর যারা এখনো পর্যন্ত করোনি শিগগিরই করে ফেলো। তো দেখো জীবনে কিছু কিন্তু সাথে যাবে না, এই ঘর বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব কিছুই পড়ে থাকবে। যদি একটাবার তুমি একাদশী ব্রত করো বা একবার হরেকৃষ্ণ মন্ত্র মুখ দিয়ে বলো, সেটা কিন্তু তোমার সাথে যাবে। তাহলে এমন কিছুর পিছনে ছুটে কি লাভ বলো যেটা আমাদের সাথে যাবে না, বরং সেটাই করব যেটা আমাদের সাথে যাবে আর আমাদের ইহকাল পরকাল দুই কালই মঙ্গলময় হবে। তো বন্ধুরা দেখো, আজকে তো ফল খেয়ে থাকবো, তো সেরকম কোনো ফলই আনা হয়নি। তো আমাদের বিলাতি আমড়া গাছে প্রচুর পরিমাণে বিলাতি আমড়া ধরেছে, তো পেরে পেরে খাওয়া হয় প্রায় প্রায়। তো আজকে যেহেতু কোনো ফল নেই, বিকালে বাজার থেকে আনবে, তো ভাবলাম যে গাছ থেকে কটা বিলাতি আমড়া পেরে খাই। তো আমড়াগুলো বেশ মোটা মোটা হয়ে গেছে আর খেতেও খুবই মিষ্টি, একটুও টক নেই। তো প্রায় পাকা পাকা হয়ে আসছে। তো এই যে হাজবেন্ড বৃষ্টির মধ্যে অনেকগুলো পেরে দিল, এখন আমি বসে বসে কাটছি আর খাচ্ছি আর গল্প করছি। তো খেতে খুবই ভালো লাগছে। আর সেরকম কোনো খাওয়ার ইচ্ছাই থাকে না, তুমি যদি মন থেকে কোনো জিনিস করো দেখবে কোনো খিদেই পায় না। আমি দেখেছি আমি যখন কোনো ব্রত করি বা একাদশী ব্রত করি তখন আমার খিদেই পায় না, আর যেদিন কোনো ব্রত থাকে না তখন সকাল সকালই খিদে পেয়ে যায়, ভাত না খেলে আর থাকতেই পারি না। কিন্তু এই সব দিনে না কিছুই হয় না। তো সবই ঠাকুরের কৃপা। তুমি যদি মন থেকে ঠাকুরের জন্য কোনো কিছু করো দেখবে ঠাকুরই তোমার সব দায়িত্ব নিয়ে নেয়। আর এদিকে দেখো গাছ থেকে কটা নারকোল পারলো, তো সেখান দিয়ে হাজবেন্ড নারকোল কেটে দিচ্ছে। আর আমাদের গাছের নারকোল তো মানে এত সুন্দর কোনো কথাই নেই, যেমন নরম তেমন মিষ্টি আর রসালো। তো দেখতেই পাচ্ছ কেমন মোটা মোটা একদম শাখার মতো দেখাচ্ছে, গোল গোল করে কাটছে হাজবেন্ড। তো এই যে আমি, শাশুড়ি, আমার ছেলে সবাই মিলে বসে বসে কাটছি আর খাচ্ছি। এখন তো বিকাল, সন্ধ্যা হব হব ভাব। তো এখন যাব নাইটিটা চেঞ্জ করে ঠাকুরের ফুল টুল তুলে বাসনপত্র মেজে সন্ধ্যা দিয়ে দেবো। তারপর আবার রাত্রে রান্না বান্না আছে। আর আজকে হাজবেন্ড বলছে রুটি খাবে। এখন তো আমাদের প্রায় প্রায় রুটি খাওয়া হয়, আমাদের নিজেদের চাষ করা গম থেকে রুটি খাওয়া হয়। আগে তো সেই রেশন থেকে যে আটাগুলো দিত, মানে গম দিত, সেই গম মেশিনে ভাঙিয়ে তারপর খেতাম, ওই জন্য মাঝে মাঝে খাওয়া হতো। আর এখন নিজেদের ঘরের গম, এগুলো তো বিক্রির জন্য নয়, খাওয়ার জন্য। তো এগুলো যদি না খেয়ে ফুরায় তাহলে আবার নষ্ট হয়ে যাবে। কিন্তু আমি অতটা রুটি খেতে ভালোবাসি না। তো আজকে যেহেতু আমি ভাত টাত কিছুই খাবো না, তো হাজবেন্ড বলছে তাহলে রুটি বানাও। তো আমার শাশুড়ি রুটি বানিয়েছে, আর তার সাথে কি বলতো আলুর তরকারি। তো কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে রুটির সাথে খেতে খুবই ভালো হয়। তো এই জন্য এটাই এখন চলছে আমাদের খাওয়া দাওয়া। তো এই যে দেখো সবকিছু বানানো হয়ে গেছে, আর আমি এখন খেতে দিতেও চলে এসেছি। এখন রাত প্রায় 9:30 বেজে গেছে। তো বাবু বলছে খিদে পেয়ে গেছে, তো আমি বললাম ঠিক আছে দাঁড়া আমি খাইয়ে দিচ্ছি। তো এই যে হাজবেন্ডের থালাতেই কটা রুটি দিয়ে দিলাম আর একটু আলুর তরকারি দিয়ে দেবো, ও এখন খাবে আর আমি বাবুকে খাইয়ে দেবো। আর ওদিকে তো আমার নাম জপ বাকি আছে। তো আমি দিনে ৮ বার নাম জপ করি। ৮ বার মানে ১০৮ বার করে ৮ বার, মানে ৮ মালা যেটা বলে। ১৬ মালা এখনো পর্যন্ত হয়নি। তো ইচ্ছা আছে জপমালা কিনবো, তারপর ১৬ মালা স্টার্ট করব। আর এখনও তো দীক্ষা নিইনি, যার জন্য কিছু করতে পারছি না। তো কর গুনে গুনে করমালায় ৮ বার করে মানে ৮ মালা জপ করি। তো তোমরাও করো অবশ্যই। তো এদিকে দেখো আমার বাবু ভাত খাওয়া মানে রুটি খাওয়া বন্ধ করে কি দুষ্টুমি শুরু করেছে। হ্যাঁ, মুখে পুরো পাউডার মেখে ভূত হয়েছে, তার সাথে ওর ঠাকমারও দিয়েছে। সারাদিন এইসবই করে বেড়ায়। ঠাম্মা দাদুকে আটা মাখাবে, পাউডার মাখাবে, দিয়ে বলবে আমি হোলি খেলছি। তো তো আমার শাশুড়ি তো হেসে পাগল হয়ে যাচ্ছে নাতির কাণ্ড দেখে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।